বাংলাদেশে ফিরবেন, ফিরে আসবেনই, ভার্চুয়ালে এমনই বার্তা দিলেন শেখ হাসিনা। এবং বাংলাদেশে ফেরার পর আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপরে অত্যাচারের বিচার করবেন, এমনই বার্তা দিলেন ভার্চুয়ালি শেখ হাসিনা।
অস্ত্রশস্ত্র নিয়ে আক্রমণ করা হলো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী।
আমার হাসু আপার নাকি চেহারা বিকৃতি করি কি বলে একটা বানাইছ, এটা যদি দেখাস তোর মায়ের বোতলে ঢুকাই দিব। বলো আগামী দিন।
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। বিস্তারিত প্রথম অংশেই আপনারা দেখেছেন ইন্ডিয়ার একটি অডিও বার্তার থেকে জানা গেছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি বাংলাদেশে ঢুকছেন এবং আওয়ামী লীগের নেতা কর্মীদেরকে যেভাবে গণপিটুনি দিয়েছেন তাদের বিচার করার জন্যই উনি দেশে আসছেন, এমন মন্তব্য এবং এমন অডিও কল ফাঁস হয়েছেন। এদিকে বাংলাদেশের গোলাম মোস্তফা সরোয়ারি যে তানজিন তিশার হাজব্যান্ড উপদেষ্টা, তাকে বর্তমানে সেফুদা জুতা পিটা করেছে অনলাইনে, এমন প্রশ্ন উঠে আসেন। চলুন সেই হিসাবে চলে যায়।
আমার হাসু আপার নাকি চেহারা বিকৃতি করি কি বলে একটা বানাইছ, এটা যদি দেখাস তোর মায়ের বোতলে ঢুকাই দিব। বলো আগামী দিন পহেলা বৈশাখ, শুভ নববর্ষ এবং মঙ্গল শোভাযাত্রার নাকি নাম পাল্টাইছে। এই শালার পুত্রের একটা জুতা না মারলে ভাই আমার শান্তি হইব না। আমাকে একটু সময় দাও, আমি জুতাটা নিয়ে আসি, আমার পুরান স্যান্ডেল দিয়া। এই শালার পুতের দানিওয়ালা বাড়ি নাকি চিটাগাং, আজকে শুনছি জিজ্ঞেসি বাড়ি কোথায়, কইছে তার বাড়ি নাকি চিটাগাং। এই চিটাঙ্গা শালার পুতেরা পোলা ফোন দেয় বুঝছ, দানিওয়ালা তো দানি কাটবি আজকে, তোরা দেখতে ছোরের মতো দেখা যায় ব্যবসা। তুই মঙ্গল কাটছস কি লাগিয়ে, মঙ্গল পাল্টাইয়া নাকি আনন্দ রেখছস, মঙ্গল শোভাযাত্রা হবে। আর আমার হাসু আপার নাকি চেহারা বিকৃতি করি কি বলে একটা বানাইছ। ইয়াস, শুভ নববর্ষ, প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. দেখছ আমার পাঞ্জাবি কত সুন্দর, কত লম্বা, দেখছো কত সুন্দর। ইয়াস, আমি আমি হলাম খাঁটি সুন্নি মুসলমান। এ ফারুকী খান তোর মতো চেহারা, নাটক মাটক সব নাকি বিকৃতি করে দিয়েছে। মূর্খ বাদ দিতে কইছিল, আমি কই না থাক বাদ দিও না, সে নাকি ভালো নাটক লেখে। তো দেখি নাই, আমি তো পঁয়ত্রিশ বছর দেশেই নাই। ওই দেশের রাজনীতিবিদ টাউট বাটপারদের মুখে পেশাব করে দিয়ে আমি চলে আইছি, কইছি না এই সবার তোমরা জুতা লইয়া কালকে বাইরে জুতা মিছিল করবা, ফারুকের মায়ের জুতা মারো, ফারুকের গালে জুতা মারো, জুতা মারো, জুতা মারো। প্রেম ধর্ম সেরা ধর্ম, লাভ is power. বাঙালি সংস্কৃতি যারা পাল্টাইব তাকে মায়ের নাই, তারা চোর, তারা বাটা জুতা চোর, তারা কেএফসির মাল চুরি করে খাইছে। ওরে ভাই আমার বুক ব্যথা করে। Love is power. শুভ নববর্ষ, মঙ্গল শোভাযাত্রা হবে। ওকে, মঙ্গল শোভাযাত্রা হবে।
বাংলাদেশে ফিরবেন, ফিরে আসবেনই, ভার্চুয়ালে এমনই বার্তা দিলেন শেখ হাসিনা। এবং বাংলাদেশে ফেরার পর আওয়ামী লীগ নেতাকর্মীদের ওপরে অত্যাচারের বিচার করবেন, এমনই বার্তা দিলেন ভার্চুয়ালি শেখ হাসিনা।
অস্ত্র শস্ত্র নিয়ে আক্রমণ করা হলো আমাদের আওয়ামী লীগের নেতাকর্মী, পুলিশ বাহিনী, আনসার, মুক্তিযোদ্ধা, এমনকি সাংবাদিক, সাংস্কৃতিক কর্মী, একটা বীভৎস পরিস্থিতির সৃষ্টি করলো। তার এখন আমি যখন আছি এত সময় লাগবে না। আর আমার একটা বিশ্বাস আছে যে আল্লাহ বাঁচায় রেখেছে, এই জন্যই এই যে অন্যায়গুলি যারা করছে তাদের প্রত্যেকের একেবারে নাম ধরে ধরে চেহারা দেখে দেখে এদের শাস্তি দেওয়া হবে। এই বাংলাদেশে কোনো সন্ত্রাসের ঠাঁই হবে না, তাদেরকে বিতাড়িত করে দেশের মানুষের জীবনের শান্তি এটা আমরা নিয়ে আসবো।
বাংলাদেশের বর্তমান রাজনীতিতে আমরা গত সাত মাস ধরে দেখতে পাচ্ছি শেখ হাসিনা এবং আওয়ামী লীগকে কার্যত বাংলাদেশের রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার একটা প্রচেষ্টা চলছে। তদারকি সরকার বাংলাদেশের তার প্রধান ইউনূস যখন আমাদের প্রধানমন্ত্রীকে মিট করে, এখনো আমরা শুনেছি তিনিও নাকি এই শেখ হাসিনার বিবৃতি নিয়ে তিনিও অসন্তুষ্ট। এবং এই সরকার, তদারকি সরকার যতদিন আছে, আওয়ামী লীগের ফেরাটা বা শেখ হাসিনার ফেরাটা খুব কিন্তু সুবিধাজনক হবে না। তবে এই সরকারের পরিবর্তন হলে আগামী দিনে আওয়ামী লীগ অবশ্যই বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় আবার ফিরে আসতে পারে, কিন্তু এই সরকার থাকাকালীন কিন্তু সেটা খুব সহজে হবে বলে মনে হয় না।